Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে লেবার ক্যাটাগরির ভিসা চালু হয়ে গেছে। হ্যাঁ গাইস, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরব আমিরাত দুবাইতে যেতে চাচ্ছেন তাদের জন্য বিশাল সুখবর। আপনারা চাইলেই এখন বর্তমানে ভিসা করে আপনার যদি একটা ছয় মাস মেয়াদ আছে এরকম পাসপোর্ট থাকে তাহলেই আপনি এখন সহজে আরব আমিরাত দুবাইতে যেতে পারবেন। গাইস, আপনি বর্তমানে দুবাইতে যেতে হলে কি কি লাগবে এবং কিভাবে যাবেন এই বিষয় বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক তথ্য জানতে পারবেন বর্তমানে দুবাইতে যেতে হলে আপনার কি করা লাগবে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে আমাদের বাংলাদেশিদের সব রকম ভিসা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। হ্যাঁ গাইস, কিছুদিন আগে কনসুলেট থেকে আমাদের বাংলাদেশিদের লেবার যে সকল ক্যাটাগরির ভিসাগুলা নর্মাল ক্যাটাগরি, সে সকল ভিসা কিভাবে সহজ করা যায় এ বিষয়ে ডিসকাস হচ্ছে। এই নিউজটা খালেজ টাইম একটা নিউজে আসছে। আপনারা জানলে ইতিমধ্যে খুশি হবেন যে আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে হাই প্রফেশনাল ভিসা কিন্তু চালু করে দিছে। এটা কিন্তু বাংলাদেশিদের জন্য। তবে এই হাই প্রফেশনাল ভিসা আমরা যারা আম পাবলিক, সাধারণ লেবার আছি তারা চাইলেও যেতে পারবো না। এই হাই প্রফেশনাল ভিসার জন্য অবশ্যই আপনার এডুকেটেড হতে হবে, যেমন গ্রাজুয়েশন থাকতে হবে, মাস্টার্স থাকতে হবে, তবেই না আপনি হাই প্রফেশনাল ভিসার জন্য আবেদন করে সাকসেস হতে পারবেন। অন্যথায় আমাদের মতন সাধারণ আম পাবলিক যারা আছেন, যারা নর্মাল ক্যাটাগরির জব করেন, যেমন ক্লিনারের job, welding job, carpenter job, প্লাম্বারের job, তারা চাইলে এ সকল হাই প্রফেশনাল ভিসায় যেতে পারবেন না। গাইস, আগে যেমন ভুয়া সার্টিফিকেট দিয়ে যেতে পারছে দুবাইতে, এখন কিন্তু সেই ভুয়া সার্টিফিকেট আর কাজ হবে না। বিভিন্ন এজেন্সি আগে আপনার সার্টিফিকেট নাই, বিভিন্ন সার্টিফিকেট বানিয়ে সেই সার্টিফিকেট অ্যাটেস্ট করে আপনাকে দুবাইতে নিয়ে গেছে। এখন চাইলেও আপনি যেতে পারবেন না, অনেক কড়াকড়ি হয়ে গেছে। তবে আমাদের সাধারণ লেবারদের জন্য যেভাবে ভিসা সহজ হয়, প্রসেসিংটা খুব ইজি হয়, সেই প্রসেসিংই চলতেছে দুবাইতে। আশা করা যায় এই সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ দুবাইয়ের একটা ভালো নিউজ আমরা বাংলাদেশিরা শুনতে পাবো, সেই প্রত্যাশায় আমরা অপেক্ষা করতেছি। আর গাইস, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, যারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজে, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব।
আর গাইস, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আরও কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। আমার যদি ওই বিষয়ে জানা থাকে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।